একাধিক বিক্ষোভের ছবি আপনাদেরকে দেখালাম এবার একটা অমানবিক ছবি দেখাবো শিলিগুড়িতে বাবার মৃত্যু হয়েছে শোকটুকু পালন করারও অবকাশ পায়নি দরিদ্র বাবার দেহ হবে সেই সাহায্যের জন্য একবার একবার থানা পঞ্চায়েত অফিস সে ঘুরে বেড়াচ্ছে একটু সাহায্যের জন্য যে বাবার দেহ সৎকার করতে হবে আর প্রত্যেক জায়গা থেকে উত্তর মিলছে আমরা কি করব। তাহলে এই যে এত প্রকল্প সমব্যাথী প্রকল্প রয়েছে এই প্রকল্পগুলো কাদের জন্য

उधर पे सर ने बोला कि सर को मैं बोला कि सर मेरा पिताजी गुजर गया है मैं मजबूर है मैं क्या कर सकता हूँ ऐसा बोला तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ ऐसा बोला तो मैं पंचायत तो ऑफिस तो में किया पंचायत ऑफिस में यही बोला मुझे तो मैं उधर से घूम के फिर मैं इधर उधर लोग से मदद मांगने आ गया कब से पापा यहाँ पड़ा हुआ है पापा रात से पड़ा हुआ है यस येस थाना में गए गए थे थाना में क्या बोला थाना में बोला मैं पूछ मैं क्या कर सकता हूँ মাত্র দুশো মিটার গুনে গুনে দশ পা দূরে বাবার দেহ নিয়ে কিশোর নাচিয়াল হলেও এগিয়ে আসেনি পুলিশ প্রশাসন এই যে থানার বোর্ড এবার আমি সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি যে জায়গাতে গতকাল সেই নাবালক বসেছিল এবং বারবার করে সে কাতর আবেদন করছিল আমি একটু দেখাচ্ছি এখানে একটি ছোট্ট গলি এই ছোট্ট গলি দিয়ে যদি আমি বেরোই ঠিক এই গলি দিয়ে যদি আমি বেরোতে থাকি তাহলে দেখা যাবে এই সেই জায়গাটি এই যে সেই জায়গাটি কেটে দশ পা এই দশ পা দূরে সেই জায়গাটি এবার একটু হাসপাতালটা দেখাই থানার থেকে দশ পা এবার এই স্থান থেকে হাসপাতাল এক দুই তিন চার পা করে যদি আমি দেখি তাহলে এটিও দশ পা গালভরা নাম সমব্যাথী প্রকল্প এই প্রকল্পে দরিদ্রদের পাশে দাঁড়িয়ে মৃতদেহ সৎকারে সাহায্য করবে সরকার কিন্তু মমতা সরকার বাগডোগরার কিশোরের প্রতি সমব্যাথী কই অ্যাকচুয়ালি দেখুন প্রকল্প শুধু কাগজে কলম এই প্রকল্প সমবেতী প্রকল্প কন্যাশ্রী পথশ্রী এই শ্রী ওই স্ত্রী এই প্রকল্প রাজ্যে চলছে ঠিকই কিন্তু কাগজে কলমে এটা কোনো আপনার প্র্যাকটিক্যালি কোনো এটা বৃহস্পতিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ময়না তদন্ত হয় কিন্তু এখনো হলো না সৎকার এই এই মুহূর্তে শিলিগুড়ির যে মেডিকেল রয়েছে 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 সেই আমি ক্যামেরা আমাকে দেখাতে বলবো এই দিকটাতে এই যে শিলিগুড়ি মর্গ এই মর্গের ভিতরে রাখা রয়েছে এখনো পর্যন্ত পুলিশের কোনো প্রতিনিধি বা পরিবারের যে শিশুটি সে কিন্তু এসে পৌঁছায়নি ভুল স্বীকার করেও দায় ছাড়ার চেষ্টা পঞ্চায়েত প্রধানের কলকাতা থেকে ব্যাক করেই কালকে আমি নকশালবাড়ি মিটিং অ্যাটেন্ড করেছি আমি যখন মিটিং থেকে ব্যাক করেছি সাড়ে তিনটা সাড়ে প্রায় চারটার সময় তখন আমাকে এক সাংবাদিক আমাকে বললেন যে এরকম একটা ঘটনা হয়েছে আমরা এরকম কে করলো এটা তো উচিত না যেই যদি কেউ ঘুরিয়ে থাকে তাহলে সে অন্যায় করেছে মমতার রাজ্যে নির্মমতার ছবি শাসক দলকে তীব্র আক্রমণ বিজেপি নেতৃত্বের থানা এবং পঞ্চায়েত এবং দু তরফে একটা চূড়ান্ত গাফিলিত হয়েছে এবং আমাদের এই সরকারে এত কিছু প্রকল্প রয়েছে সাধারণ মানুষের বলা হয় এক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু দিয়ে নাকি মানুষকে সহযোগিতা করাচ্ছে তারপরেও এই রাজ্যে কেন এই ধরনের অবহেলা আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে এগুলো যাতে না হয় এগুলো আমাদের প্রশাসন এবং রাজ্য সরকার তাদেরও চিন্তা ভাবনা করা হচ্ছে বাবার শব্দে হনিয়ে হিমশিম না বালক পাশে পেল না পুলিশ প্রশাসনকে শুধুই কি শাসক ঘনিষ্ঠদের জন্য মমতার পুলিশ প্রশাসন জনতার প্রতি কি কোনো দায়িত্ব নেই প্রশাসনের রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়